মঙ্গলা, তোমার বাড়িতে সোমবার দিন রাত বারোটার পরে কে ঢোকে? কেন সন্ধেবেলায় ঢোকে না, কেন সকালবেলায় ঢোকে না, রাত বারোটার পরে ঢোকে? তুমি কি ভাবলে হলুদ পাটার কথা বলবো? না মঙ্গলা, তোমার বাড়িতে রাত বারোটার সময় কে ঢোকে, কেনই বা ঢোকে? তোমার মা নাকি জাগ্রত? যে মা জাগ্রত সেই মা থাকতে কেন তোমার বাড়িতে ওই মানুষটা ঢোকে? এটা তোমাকে জবাব দিতে হবে। তুমি যতই মুখ লুকিয়ে থাকো, তুমি ভেবেছো আমি তো সামনে আসবো না, সব প্রমাণ চলে আসছে সামনে, কিন্তু আমার কাছে মানুষ প্রশ্ন করবে, আমি তো উত্তর দিতে পারবো না, তাই আমি মুখ দেখাবো না। তোকে তো মুখ টেনে হিচড়ে আনবো আমি মঙ্গলা। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। মঙ্গলার বাড়িতে যখন জাগ্রত মা আছে, সোনা সোনা মা, কৃষ্ণকালী মা, তাহলে কেন এই তান্ত্রিককে রাত বারোটার সময় ঢুকতে হয় আর ঠিক সাড়ে তিনটের সময় ভোর, ওটা মানে ভোরই হয়ে গেল, সাড়ে তিনটের সময় তাকে বেরিয়ে যেতে হয় কেন? কেন সেই ত্রিশূল বশীভূত করে মঙ্গলা? যেখানে মা দিয়েছে স্বপ্নে আদেশে ত্রিশূল, কেন এই তান্ত্রিককে দিয়ে করায়? মঙ্গলা, তুই ভাববি এটা আমি জেনে গেলাম কি করে? দেখ, তোর কাছেরই মানুষ অনেক কিছু আমাকে বলেছে, এবং তোর যে সোমবারটা কালকে গেছে না, যে সোমবারটা গেছে এই সপ্তাহ, সেই সোমবারেও কিন্তু ঢুকেছিল, তুই রাত জেগেছিলিস এবং হলুদ পাঠাও তোর সাথে রাত জেগেছিল। এবং সেই তান্ত্রিক, নতুন একটা তান্ত্রিক নিয়ে এসছিস, যে তান্ত্রিকটা তোর আগে ছিল সে কিন্তু সরে গেছে, এবং যে তান্ত্রিককে তুই এখন ধরেছিস কামাখ্যার তান্ত্রিক, কামাখ্যার, সে কাল রাত বারোটার সময় তোর বাড়িতে এসেছিলো এবং সাড়ে তিনটের সময় বেরিয়ে গেছে সোমবার দিন। ঠিক আছে, কথাটা আমি ঠিক বলছি কিনা মঙ্গলা? তো বন্ধুরা এখন বলবে যে এই কথাটার মানে কি? এই কথাটার মানে এটাই যে কিনা মা স্বয়ং আছে, সেখানে তান্ত্রিক লাগবে কেন? যেখানে ও নিজে বলে আমার তন্ত্র সাধনা আমি কিছু জানি না, ভাবে পুজো দিই, তাহলে তান্ত্রিক কেন আসে? কেন তার বাড়িতে তান্ত্রিক আসে? কেন এই ত্রিশূল নিয়ে কি কাজ করে মঙ্গলার? যে ত্রিশূল কিনা জাগ্রত ত্রিশূল, অ্যাকচুয়ালি অরিজিনাল ত্রিশূল তো প্রশাসনের কাছে চলে গেছে, অরিজিনাল মানে পাঁচশো বছর পুরনো অরিজিনাল, কিন্তু ওটা ঢালাই রডের ত্রিশূল, আমি প্রমাণ দিয়েছি ওই মানে রোস্টার সমাতে। কিন্তু এই যে যে ত্রিশূলটা ঢালাই রডের, এটা কে দিয়েছে? কোন মাটি খুঁড়তে না মঙ্গলার নিমকির মধ্যে ঢুকেছিল জানি না। তো এটা বশীভূত করতে ওর বাড়িতে কে এসেছিল? এক তান্ত্রিক, ঠিক রাত বারোটার সময় হলুদ পাঠা গাড়িতে করে নিয়ে এসছে বর্ধমান স্টেশন থেকে। রাইট মঙ্গলা, কথাটা কি আমি ভুল বললাম? হলুদ পাঠা ছিল সঙ্গে, এবং হলুদ পাঠা তোর বাড়িতে ছেড়ে দিয়ে পাঁচ মিনিটও বসেনি, সে বাড়ি চলে গেছিলো। ঠিক বলেছি? এবং তোর বর তাকে ছাড়তে গেছিলো সাড়ে তিনটের সময়। কি ঠিক বলেছি মঙ্গলা? তোর বাড়িতে কেন তান্ত্রিক এসেছিল এটা বল। আর কথাটা হলো বন্ধুরা, আমি এই কথাটা কেন বললাম, দেখো ও যে তন্ত্র সাধনা করে ত্রিশূলে, ও যে অনেক কিছু করে, অনেক মানুষের খারাপও করে, তারও প্রমাণ আমার কাছে আছে, অনেক মানুষেরও ক্ষতি করে, ঠিক আছে? তার জন্য কিন্তু কৃষ্ণকালী মায়ের ওখানে আরও একটা পেদাত্তা আটকাবার চেষ্টা করছে। আবারও বলে দিলাম, যে পেদাত্তা বাচ্চা মেয়েটা ছিল সে কিন্তু আর কাউকে স্বপ্ন দেয় না, ঠিক আছে? কাউকে আর স্বপ্ন দিচ্ছে না, তাকে তো শান্তি দিয়ে দেওয়া হয়েছে। আবারও একটা আটকাবার ব্যবস্থা চলছে, ওর যেদিন চলে গেছে মা, মানে মা বলছি সরি, আত্মাটা, সেদিন থেকে তোর সর্বনাশ কাল নেমে এসছে, কিন্তু তোর আর হবে না মঙ্গলা, তোর দিন গায়া। তুই এই তান্ত্রিক নিয়ে তুই যে ছেলে খেলাটা করছিস, তো তবে তোর এই তান্ত্রিকও তোর পাশে থাকবে না, কথা দিয়ে দিলাম। কেন বলতো? আগের যে তান্ত্রিক ছিল সেটাও কথা দিয়েছিলাম সরে যাবে, এই তান্ত্রিকও সরে যাবে, তোর কাজ কিছুতেই হবে না। কেন বলতো? স্বয়ং ভগবান এবার জেগে গেছে, স্বয়ং ভগবান তোর বিনাশ চাইছে মঙ্গলা। তো যাই হোক, বেশি কথা আর বলবো না, বেশি বলতে গেলে পার্সোনালে ঢুকে যাব, বেশি পার্সোনাল আমি ঢুকতে যাই না, যতটুকু দরকার আমি ততটুকুই বললাম। তুই ঠাকুর নিয়ে এবং এতগুলো মানুষের বিশ্বাস নিয়ে তুই ছেলে খেলা করছিস, একদিন মানুষের চোখ খুলবেই। তুই যে অনাসৃষ্টিগুলো করছিস, সব থেকে বড় ব্যাপার তুই ত্রিশূল পায়ে দিয়েছিস, জবা ফুল পায়ে দিয়েছিস, এর থেকে বড় কথা আর কিছু হয় না। এটা দেখার পরেও মানুষের চক্ষু কেন খুলছে না, মানুষের জ্ঞান কেন মানে ঠিকঠাক মাথার বুদ্ধি জ্ঞান কেন খুলছে না আমি বুঝতে পারছি না। তারা কি মানতো তাদের বাড়ির ভোলেনাথের ত্রিশূল যদি কেউ পা দিত, সেখানে মঙ্গলা পা দিচ্ছে কেন? স্বয়ং ভগবান পা দেয়নি। তো যাই হোক, তুমি তান্ত্রিক দিয়ে কাজ করছো, তোমার বাড়িতে যে বারোটার সময় তান্ত্রিক ঢুকেছিল, এই ছোট্ট ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। এবার ভাববে আমি প্রমাণ কি করে পেলাম। মঙ্গলা আভি তো শুরু হয়েছে, তুমি কতজনকে তাড়াবে? তোমার পাশ থেকে অনেককে তাড়িয়ে দিচ্ছ, কতজনকে তাড়াবে, কতজনকে? হ্যাঁ, সত্যিটা সামনে চলেই আসবে। এই যে খুব সাবধান পায়রা বিবি, নজর কখন ছোবল মারে, মেহু পায়রা পায়রা বিবি পায়রা, খুব সাবধান, নজর কিন্তু আমার চারিদিকে, ঠিক আছে? আর সব থেকে বড় ব্যাপার নজর সঙ্গীতা ম্যাডাম তোর সঙ্গে ছায়ার মতো লোক রেখে দিয়েছে, তুই নিজেও জানিস না ভগবানের সাথে যে অধর্ম করছিস তোর এটা বিনাশ করেই ছাড়বো। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো বন্ধুরা, টাটা।